হচ্ছে another colour and another design, and এটাও কিন্তু অনেক বেশি সুন্দর ভিউয়ার্স। ফার্স্টে দেখাবো কোটিটা। কোটিটা কিন্তু হচ্ছে খুবই সুন্দর করে বড় বড় মতো এমব্রয়ডারি করেন, ডলার সেট করা আছে। এন্ড আমি জাস্ট ডিজাইনটা দেখানোর জন্য একটু ক্লোজ করে দেখাচ্ছি। এন্ড এই লোয়ার পোর্শনে কিন্তু হচ্ছে আপনার এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাচ্ছেন। এন্ড এই হচ্ছে ব্যাক পোর্শনের লুকটা। অবশ্যই কিন্তু কোটিগুলো স্লিভলেস পাচ্ছেন, যেহেতু আমাদের গাউনগুলো হচ্ছে একদমই থ্রি কোয়ার্টার স্লিভস, কিন্তু একটু আলাদা। এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা হোয়াইট কালারের মধ্যে, থাকবে হচ্ছে একদমই ব্লু কালারের মধ্যে। এন্ড ফার্স্টে কিন্তু আপনারা হচ্ছে দুইটা ফিতা করা পাবেন, ফিতা দিয়ে কিন্তু ওপেন করে ড্রেসটা আপনারা পরে নিতে পারবেন। এন্ড কোটির ডিজাইনটা আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি, ফ্লাওয়ার করা, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। এন্ড এটা কিন্তু হচ্ছে খুবই সুন্দর করে একদমই ডলার সেট করা। এই পোর্শনটা কিন্তু আপনারা স্ক্রিন প্রিন্ট করা পাচ্ছেন। এন্ড এই হচ্ছে কোটির ব্যাক পোর্শনের লুকটা, ফুল একদম স্ক্রিন প্রিন্ট। গাউনটা গাউনটা কিন্তু হচ্ছে বড় বড়ের মতো কিন্তু খুবই সুন্দর স্ক্রিন প্রিন্ট করা। আমি জাস্ট ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে নেক, এই হচ্ছে স্লিভসের পার্টটা, এন্ড এই হচ্ছে একদমই লোয়ার পোর্শনটা, একদমই হচ্ছে ম্যাচিং করে কোটিটা কিন্তু করে দেওয়া হয়েছে। কালারটা কিন্তু থাকছে দারুণ সুন্দর একটা হোয়াইট কালার মেটালস যাচ্ছে আরং কটনের উপরে। সো অ্যানাদার ডিজাইনটা হচ্ছে আমি দেখিয়ে দিব। তো এই হচ্ছে আমাদের অ্যানাদার ডিজাইনটা। এন্ড ফার্স্টে আমি হচ্ছে দেখিয়ে দিব গাউনটা, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর ভিউয়ার্স। সেম প্যাটার্নে করা হলেও কিন্তু কালার কম্বিনেশনটা অনেক বেশি সুন্দর। এই হচ্ছে নেকের পোর্শনটা, এটা কিন্তু হচ্ছে ফুল প্রিন্টেড করা। এন্ড এই হচ্ছে থ্রি কোয়ার্টার স্লিভস, লোয়ার পোর্শনে কিন্তু খুবই সুন্দর হচ্ছে পাইপিং সেট আপ করে দেওয়া হয়েছে। এন্ড মিডল থেকে লোয়ার পোর্শন পর্যন্ত এই ডিজাইনটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। লোয়ার পোর্শনের ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর ভিউয়ার্স। এন্ড চলে যাচ্ছে ব্যাক পোর্শনে। এই হচ্ছে ব্যাক পোর্শনের লুকটা, মিডল পোর্শনে কিন্তু কুচি কুচি দেওয়া থাকবে, একদম সেম প্যাটার্নটা থাকবে। তারপর হচ্ছে আপনাদের সুবিধার্থে আমি একটু ডিটেলসে যাব। আর এই হচ্ছে কোটিটা, এটা কিন্তু অনেক বেশি সুন্দর হোয়াইট কালারের মধ্যে আছে। এন্ড এইখানে যে দেখতে পাচ্ছেন অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ করা, ডলার সেট করা থাকবে। ওকে, এই পোর্শনটা কিন্তু হচ্ছে আপনার এমব্রয়ডারি কাজ করা পাচ্ছেন। আর এই হচ্ছে লোয়ার পোর্শন, লোয়ার পোর্শন হচ্ছে এখানে অরেঞ্জ কালার দিয়ে কিন্তু ওইভাবে সুন্দর করে কুচি কুচি দেওয়া আছে। আর এই হচ্ছে ব্যাক পোর্শনের লুকটা। তো এরপর আমি অ্যানাদার কালারটা দেখিয়ে দিব।
দেখাচ্ছি আমি কোটিটা। কোটিটা কিন্তু থাকবে ফুল সাইড দিয়ে ফুললি ওপেন এন্ড দুই সাইডে কিন্তু আপনারা এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া পাচ্ছেন। আমি একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। এগুলো সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করে দেয় এন্ড দুই সাইডে হচ্ছে দুইটা ফিতা করা আছে। এন্ড এই হচ্ছে ব্যাক পোর্শনের লুকটা, সুন্দরভাবে কিন্তু একটা প্রিন্টেড ডিজাইন করা আছে। এরপর হচ্ছে আমি ইনার পার্টটা দেখিয়ে দিব। এই হচ্ছে ইনার পার্টটা, ইনার পার্টটা কিন্তু থাকবে থ্রি কোয়ার্টার স্লিভস এর একটা গাউন এন্ড এটাও কিন্তু অল ওভার বডি কিন্তু প্রিন্টেড করে দেওয়া থাকবে। এই হচ্ছে ব্যাক পোর্শনের লুকটা, সেম ওয়েতে সেম ডিজাইনে কিন্তু আপনারা প্রিন্টেড করে দেওয়া পাচ্ছেন। তো এই হচ্ছে ফুল ড্রেসটা, এই ড্রেসের প্রাইস হচ্ছে ওয়ান থাউজেন্ড টাকা। সো অ্যানাদার কালারে অ্যানাদার ডিজাইনটা হচ্ছে দেখিয়ে দিচ্ছি। হচ্ছে নেকের ওয়ার্কটা যেখানে থাকবে হচ্ছে ব্লক প্রিন্ট করা। ওকে, আমি একটু ক্লোজলি দেখাচ্ছি প্রিন্টটা। এন্ড এই হচ্ছে স্লিভস, যেটা হচ্ছে থ্রি কোয়ার্টার পাবেন আপনারা। এখানে কিন্তু হচ্ছে ম্যানুয়াল এমব্রয়ডারির উপরে কিন্তু হচ্ছে এভাবে ডলার সেট করা হয়েছে। ওকে, ব্লক সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, দুই সাইডে কিন্তু হচ্ছে সেম ভাবে করা হয়েছে। মিডল থেকে একদম লোয়ার পোর্শন আগ পর্যন্ত হচ্ছে একভাবে ব্লক প্রিন্ট করা হয়েছে আর তারপর হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা হয়েছে। ওকে, এই হচ্ছে এই গাউনের ফ্রন্ট সাইডটা, এই হচ্ছে ব্যাক পোর্শনটা। ব্যাক সাইডে কিন্তু ফুললি একদম ব্লক প্রিন্ট করা। আমি একটু লং কিন্তু ফ্রন্ট সাইড কিন্তু আপনারা ওপেন পাবেন। আচ্ছা হচ্ছে ব্লক প্রিন্টের উপর কিন্তু হচ্ছে ম্যানুয়াল এমব্রয়ডারি ওয়ার্ক করা। আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি। ওকে, এখানে কিন্তু এগুলো এমব্রয়ডারি ওয়ার্ক করার মাঝে এইভাবে ডলার সেট করা হয়েছে, যার জন্য অনেক শাইন আসবে। এন্ড এই সাইডের গুলো কিন্তু হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা পাচ্ছে। এই হচ্ছে ব্যাক পোর্শনটা, এটাও কিন্তু হচ্ছে ফুললি ব্লক প্রিন্ট করা। ফুল ড্রেসটা, এই ড্রেসের প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। সো আমি আমাদের কালার এন্ড ডিজাইন ড্রেসটি কিন্তু হোয়াইট অ্যান্ড ইয়েলো কালার কম্বিনেশনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর দুই সাইডে খুব সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেন, ডলার সেট করে দেওয়া হয়েছে। অবশ্যই কিন্তু কোটিটা স্লিভলেস পাচ্ছেন। আর এই হচ্ছে ব্যাক পোর্শনের লুকটা, অল ওভার প্রিন্টেড পেয়ে যাচ্ছেন। আর ইনার পোর্শনটা কিন্তু থাকবে একদমই টোটালি থ্রি কোয়ার্টার স্লিভস এর একটা গাউন, যেটা হচ্ছে ফুল প্রিন্টেড করা পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে ব্যাক পোর্শনের লুকটা, লং কিন্তু পেয়ে যাচ্ছেন ফর্টি সেভেন বডি।